এই যে দেখেন আমার ভিডিওর ভিউটা এখন বর্তমানে যে স্থানে আছি এই দিক থেকে যদিও এইভাবে নিয়ে আসি ক্যামেরাটা, সবগুলো হচ্ছে ডিজাইন ডিজাইনের টাওয়ার, ঠিক আছে। এই যে দেখেন, আর এই নিচে যদি ধরি এইভাবে গাছগাছালি দিয়ে সাজানো, সবগুলো গাছগাছালি দিয়ে সাজানো গোছানো এই দেশ। আমি বলি না, তারা সৌন্দর্য ছাড়া কোনো কিছু বোঝে না। আর যদি এইখান থেকে এই ভিউটা নেই, এই ভিউটা খুবই সুন্দর। এই যে দেখেন এই বিল্ডিংয়ের ডিজাইনটা আমার অসাধারণ লাগে, অনেক ভালো লাগে। আচ্ছা, এই দিকটা থেকে এখন আমি আপনাদেরকে একটু ওই দিকে যাব, একটু কথা বলি আপনাদের সাথে। ওই পাশটাতে যাই, রাস্তাটা পার হব এখন। হ্যাঁ, পার হয়ে ওই দিকটাতে যাইতেছি। পরিবেশটা দেখবেন এই দেশে অনেক সুন্দর সাজানো গোছানো। সুতরাং আমি যেইখানেই থাকি নিয়মিত পেজে ভিডিও দিতে হবে। আপনিও যেইখানে থাকেন আপনার পেজে ভিডিও দিতেই হবে, বাধ্যতামূলক। এই যে ঈদ আসতেছে, ঈদের মধ্যে অনেকেই ছুটি পাবেন, অনেকের কোম্পানি ছুটি দিবে, কিন্তু ফেসবুক মামা আমাদেরকে ছুটি দিবে না, ঠিক আছে? তো এই জন্য আগে থেকে ভিডিও করে নেবেন, মোবাইলটা ফুল করে নেবেন, যেমনটা আমি করতেছি। আমি যখন ভিডিও তৈরি করি একসাথে অনেকগুলো ভিডিও তৈরি করে রাখি, কারণ সময় কিন্তু সব সময় থাকে না হাতে, সব সময় ভিডিও বানানোর মতো মন মানসিকতাও থাকে না। তো এজন্য সময় যখন পাবেন একবারে বানিয়ে নেবেন, কারণ ঈদ আসতেছে, ঈদের তো আপনার অনেক ব্যস্ত থাকবেন, যেমন আমিও থাকি। চলেন আমি আর একটু এদিকে কথা বলি আপনাদের সাথে। তো এজন্য যখন সময় পাবেন একসাথে অনেক ভিডিও বানিয়ে নেওয়াটাই সবচেয়ে ভালো। এই জায়গার ভিউটা যখন দেখবেন মনে হবে কোনো পাহাড়ে চলে আসছে বা কোনো জঙ্গলে। এইখানের গাছগুলো একটু লম্বা লম্বা, অনেক উঁচু। আরেকদিকে এইখানে একটা জলপ্রপাত, মাঝখান দিয়ে রাস্তা। তখন মনে হবে যে পাহাড়ে কিংবা কোনো জঙ্গলে। মূলত কিন্তু এটা এমন না, সিস্টেমটা করছে এরকম। এখানে একটা জলপ্রপাত, জলগুলো পড়তেছে, দেখতেছেন ভিডিওতে। আর এই পাঁচটা গাছ গাছালি দিয়ে এরকম সিস্টেম করছে তারা, খুব সুন্দর একটি ডিজাইন।
রাস্তার এক পাশে পানি আর এক পাশে গাছ, মাঝখান দিয়ে রাস্তা, ওই পাশ দিয়ে যান চলাচলের জন্য রোড। এবার আমি কথা বলতে বলতে আপনাদের সাথে চলে আসছি সুন্দর একটি জায়গা, ঠিক আছে? এই জায়গার ভিউটা দেখাতে হবে একটু সামনে গিয়ে, তারপরে এখান থেকে একটু ধরি, ক্যামেরাটা ধরার চেষ্টা করি। এই যে ভিউটা দেখতেছেন, কে এল সি সি, এইটা হচ্ছে এই জায়গার সবচেয়ে সৌন্দর্য। আমি দেখানোর জন্য আরেকটা ভিডিওতে দেখাবো। এই ভিডিওটা এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা, আল্লাহ হাফেজ।